অনেকদিন পর বন্ধুরা মিলে আমরা সবাই চলে গিয়েছিলাম গ্রামগঞ্জের এই ঐতিহ্যবাহী মেলায়। যাই হোক, এখানে যাওয়ার পরে আমরা দেখতে পারলাম যে ওরাই বটতলার যে মেলাটা, এটা মূলত হিন্দুদের মেলায় হচ্ছিল। সেখানে গিয়ে আমরা কি কি করলাম সব কিছুই থাকছে আপনাদের মাঝে। আমরা প্রথমে গিয়ে দেখতে পারলাম যে এখানে নানা রকম জিনিসপত্র উঠছে, বিশেষ করে মৃৎশিল্প। মৃৎশিল্প কিন্তু গ্রামগঞ্জের ঐতিহ্যবাহী একটি মৃৎশিল্প। এই মৃৎশিল্পকে কেন্দ্র করে অনেক কাহিনী এবং গল্প আছে। আমরা ছেলেবেলায় যখন মেলায় যেতাম তখন কিন্তু আমরা এই মৃৎশিল্পর হাঁড়ি, পাতিল, ঘোড়া, ব্যাংক, মাটির যাবতীয় ইত্যাদি জিনিস আমরা কিন্তু কিনে নিয়ে আসতাম। এদিকে আমরা এই মৃৎশিল্প দেখা শেষ করে এদিকে দেখলাম যে অনেক মহিলারা তারা কিন্তু অনেক কিছু কেনাকাটা করতেছেন। আর মেলায় কিন্তু প্রচুর ভিড়। আর কথায় আছে মেলায় যাবেন ঠেলা খাবেন না, এটা কেমন হয়। আর এদিকে আমরা দেখতে পারলাম যে অনেকেই কিন্তু ঘোড়া পুতুল তারা কিন্তু আসলে মান্যত করছে এই গাছের নিচে। আর দেখতে পাচ্ছেন মহিলারা সিজদা দিচ্ছে। আমি কিন্তু এই গাছটিকে বিভিন্নভাবে সাজাইছে, সাজানোর দিকে আমি ফোকাস দিলাম। তারপরে দেখলাম অনেক মেয়েরা স্কুল থেকে এসে তারা এই মেলায় অংশগ্রহণ করেছে। আর এদিকে বল খেলা হচ্ছে, সেই বল খেলা আমি কিন্তু একটাও পাই নাই। আর এই জায়গায় দেখতে পাচ্ছেন যে জুয়া খেলতেছে, এগুলা কিন্তু আমরা ছোটোবেলায় মেলায় গেলে কিন্তু দেখতে পারতাম। এগুলাও কিন্তু আমি ভিডিও আকারে উঠায় নিয়ে আসছি। আর এই পাশে দেখতে পারলাম যে একটা ব্রিজ, এই ব্রিজ কিন্তু আপনার তৈরি করছে। তা ভাবলাম যে একটু উপরে উঠি, তা উপরে একটু উঠলাম, ওঠার পরে একটু লাফালাফি করলাম, বেশ ভালোই লাগলো। এরপরে একটু উপর থেকে পুরো মেলাটাকে একটু ড্রোন ফুটেজের মতো ক্যাপচার করলাম। ক্যাপচার করার পরে অনেকে বললো যে ওখান থেকে নেমে আসো, ওখানে অনেক ভয়। তারপরে তাদের কথা মতো নেমে চলে আসলাম। আর এখানে দেখতে পাচ্ছেন মেলার ভিতরে প্রচুর পরিমাণ লোকজন তারা কিন্তু ভিড় করছে। আর মৃৎশিল্প এগুলা দেখলে কিন্তু আমার ছেলেবেলার কথা মনে পড়ে যায়। আর এদিকে ঝালমুড়ি আলা মামা, সে কিন্তু ঝালমুড়ি মাখাচ্ছে। এদিকে অনেক মেয়েরা তারা কিন্তু রং বেরঙের সাজে বেড়াতে এসছে। এদিকে মিষ্টি এবং আইসক্রিম। আর এখানে আমি আবারও সেখানে চলে আসলাম। এখানে আসার পরে দেখি যে অনেক ঘোড়া পুতুল তারা কিন্তু অনেকেই কিনে এই গাছের নিচেই দিছে আর এভাবে সেজদা দিচ্ছে। আসলে কি বলবো। তারপরে আমি দেখলাম যে বটগাছটা অনেক সুন্দরভাবে সাজাইছে। তা আমি বটগাছের চারপাশ দিয়ে একটা গোল্লা দিলাম। গোল্লা দিয়ে দেখলাম যে আপনার বটগাছটা ভালোই সাজাইছে। এই কারণে আমি বটগাছটা গোল্লা দিয়ে এরপরে আমি ভিতরে আসলাম। আসার পরে আমরা এই পাশ থেকে কিছু চানাচুর ঝালমুড়ি খাইলাম। আর এদিকে অনেক এই আইসক্রিম কিনলাম। কেনার পরে দেখলাম যে আপনার একটা পিস্তল উঠছে, সেই পিস্তলটা নিয়ে আসছি। আসার পরে যে দেখতে পাচ্ছেন আমি পিস্তল পাইছি। এরপরে আমি আপনার আচার খাইলাম। আচার খাওয়ার পরে ব্লগটি শেষ।